বন্ধুরা, আজকে খেবাদার সাথে আসলাম কাজে। খেবাদা কাজ বাদ দিয়ে দেখেন কিভাবে বসে আছে। খেবাদা, এ কি কাজ কাজ কত সময় করতে হবে?
হ্যাঁ, ও কাজ এখনো বৃষ্টি হচ্ছে, হত বলতে এক ঘন্টা বোঝ। তা কি করবো, বসে রয়েছি চুপচাপ।
হ্যাঁ, তাই এ তো আসের বেলা হয়েই গেল, তা আমাদের ছেড়ে দেবেন না?
ওই এখন আর কাজ সন্ধ্যে পর্যন্ত কাজ করতে পারে না আজকে যে অবস্থা, এ তো আর মানে।
ওটা ঢালাই গেছে শেষই করতে হবে।
হ্যাঁ, শেষই করতে হবে বর্ষা মাথা। চুপচাপ বসে থাকছি আর কি কর।
তা কালকে দিলে হবে না?
দিলেও হয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খেবাদার কাজের সাইডে প্রচুর বৃষ্টি।
বৃষ্টি
কিভাবে সে আজকে এই সেন্টারিংগুলো করে সানসেট কয়টা ঢালাই করে আজকে বাড়ি যাবে। মহাজনেরা কখনোই ঠকে না খেবাদার কাজে নিয়ে। খেবাদা, এ মহাজনেরা কি আপনার কি বিরাট শ্রদ্ধা করে নাকি ভক্তি করে?
হ্যাঁ, ও ভক্তিও করে, শ্রদ্ধা করে, মারু ফালাই দিয়ে,
তা আপনার ওখানে কি হয়ে গেছে?
মারু ফালায়,
ওখানে হেজড়াচ্ছেন কেন, কি হয়ে?
চুল করছে, মশা লেগেছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে খাবারদার সাথে খাবারদার কাজের সাইডে আসলাম কাজ করতে। এই যে আমরা তিনজন, এই দুইজন হেল্পার আর খেবাদা মিস্ত্রি। তা খেবাদা, আমার একটু কাজ কি তাড়াতাড়ি শেখাই দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, যাবে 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 না কেন? তা হ্যাঁ,
তা আমার দিকে একটু খেয়াল রেখেন, আমি বিড়ি সিগারেট খাতি দেবো।
তা তো হ্যাঁ,
হ্যাঁ, আর সালাম ভাইয়ের কি অবস্থা, কি করবা?
ওরও সুবিধা দিয়ে দেবো না, ওর কোনো চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা।